SIR special intensive revision, বিশেষ নিবিড় সংশোধন নিয়ে আজকের ভিডিওটি। তো আমরা এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, তাহলে আজকে SIR কেন? পশ্চিমবঙ্গের একজন গুরুত্বপূর্ণ নাগরিক হিসাবে, দায়িত্বশীল নাগরিক হিসাবে প্রত্যেক মানুষকে সচেতন করাই আমাদের উদ্দেশ্য বলে আমরা মনে করে থাকি। তাই আজকের ভিডিওটি বিভিন্ন মানুষের মধ্যে থেকে ভীতি দূর করতে এবং সাধারণ মানুষকে সচেতন করতে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। এবং আপনি যদি এই ভিডিওটি লাস্ট অবধি দেখেন, একজন সাধারণ মানুষ হিসাবে, আপনার কর্মশীল মানুষ হিসাবে আপনি নিজের কর্মজীবনকে চালু রেখে কোনো ভীতি ছাড়াই আপনি কিন্তু এই SIR যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ায় নিশ্চিন্তে নির্ভয়ে পার্টিসিপেট করতে পারেন এবং আপনার সমস্ত বিষয়টা ক্লিয়ার থাকবে। এবং দ্বিতীয়ত আপনি আপনার নিজের কাজেও মনোনিবেশ করতে পারবেন ভয়ের সঞ্চার ছেড়ে, ঠিক আছে? এবং এই নিয়ে SIR সংক্রান্ত নিয়ে অনেক মানুষ ভীতি আছে যে আমার আর ভোটার কার্ডে ত্রুটি রয়েছে, তাহলে আমি আগামীতে কি করতে হবে। আপনি লাস্ট অবধি দেখুন আপনার ভিডিওটি এবং এক্ষেত্রে আপনার অনেকখানি ডাউট ক্লিয়ার হয়ে যাবে, কি করতে হবে বুঝতে পারবেন। এবং যারা উদ্বিগ্ন আছে তাদের সাথে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন, ঠিক আছে? তো প্রথম বিষয়ে SIR বিষয়টি, যেটি বিশেষ নিবিড় সংশোধন রয়েছে, এই দায়িত্বটা কাদের উপর দেওয়া হয়েছে? তো BLO কিন্তু এই দায়িত্বটা সম্পূর্ণ হ্যান্ডেল করছে এবং মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এর তত্ত্বাবধানে রয়েছে। এবং পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের যে কর্মসূচি 2026-এ, সেটি কিন্তু শুরু হয়েছে। তো সকল ভোটারকে এই গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে, যেখানে আপনি একজন সাধারণ মানুষ হিসাবে এই রাজ্যের বাসিন্দা এবং এই রাজ্যের ভোটার বলে পরিগণিত হবেন। দ্বিতীয় 1 নম্বর পয়েন্ট আশা করা যায় আপনাকে ক্লিয়ার করতে পেরেছি। 2 নম্বর পয়েন্ট, 2002 সালে ভোটার তালিকা মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। যারা স্থায়ীভাবে বাইরে আছেন, পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যরা তাদের হয়ে BLO এর কাছ থেকে কিন্তু ফর্ম জমা করতে পারবেন, ফর্ম নিয়ে জমা করতে পারবেন। তাদেরকে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। এক্ষেত্রে পরিবারের সদস্যের পুরো নাম, ভোটারের সঙ্গে তার সম্পর্ক লিখতে হবে, হ্যাঁ, এই বিষয়গুলি খেয়াল রাখলেই খালি চলবে। তাহলে 2 নম্বর কন্ডিশনও আপনার ক্লিয়ার। এবার 3 নম্বরে অনেকের প্রশ্ন এসছে, BLO কি করবে, তাহলে আমরা কি করব, এবং আগামীতে SIR না করলে কি আমি পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে গণ্য হব না বা সেন্সাসে আমার নাম থাকবে না? তো অবশ্যই লাস্ট অবধি দেখুন, আমি নিঃসন্দেহে বলছি আপনার বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হবে। অনলাইনে আপনি কিন্তু দেখতে পারেন ECINET একটি অ্যাপ আছে, সেই অ্যাপ থেকেও সমস্ত ডিটেল পেয়ে যাবেন, অথবা অফিসিয়াল ওয়েবসাইট যেটি কিন্তু আপনি দেখতে পাবেন ভিডিওতে, বা তো voters.eci.gov.in এর মাধ্যমেও আপনি গণনা ফর্ম বাইরে থেকে জমা দিতে পারবেন এবং এটি সংবিধানের 326 নম্বর ধারা অনুসারে ভারতের নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত একটি সহজ এবং সরল প্রক্রিয়া। এখানে ভীত হওয়ার বা সন্ত্রস্ত হওয়ার এবং প্যানিকগ্রস্ত হওয়ার এবং মানুষ একে অপরকে প্যানিক করে তুলছে, সেই প্যানিকগ্রস্ত হওয়ার কোনো কারণই নেই। ভারতের নাগরিক হতে হবে 1 নম্বর কন্ডিশন। 2 নম্বর, 18 বছর বা তার বেশি বয়স হতে হবে। তো যারা 18 বছর নিচে শিক্ষার্থী রয়েছে, SIR নিয়ে কোনো চিন্তার কারণই নেই। এলাকার সাধারণ বাসিন্দা হলেই হবে 3 নম্বর। 4 নম্বর, কোনো আইনের অধীনে অযোগ্য সেটি কিন্তু হবেন না। এই বিষয়গুলি আপনাকে খেয়াল রাখতে হবে। এবার আপনার কাছে আসি, BLO কি করবে। তো BLO 4 November থেকে 4 ডিসেম্বর 2025-এর মধ্যে আপনার বাড়ি যাবে এবং এক্ষেত্রে এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু ফেক মানুষজন তারাও কিন্তু আপনার বাড়িতে গিয়ে আপনার ডিটেলস জোগাড় করে আপনার সাথে আর্থিক প্রতারণা করতে পারে। সেই জন্য কি করতে হবে সেটাও আপনাকে জেনে নিতে হবে এবং লাস্ট অবধি দেখতে হবে, ঠিক আছে? তো আপনার বাড়িতে যাবে, আপনাকে 2 কপি গণনা ফর্ম দেবেন পূরণ করার জন্য BLO। 1 নম্বর পয়েন্ট ক্লিয়ার। ফর্ম পূরণে আপনাকে বিএলওকে সহায়তা করতে হবে, আপনার ডিটেলমেন্টগুলো দিতে হবে। আপনার সই সহ পূরণ করা গণনা ফর্ম সংগ্রহ করবেন BLO এবং আপনাকে একটি রসিদ কপি দেবেন। তাহলে বিএলওর কাজ কমপ্লিট। এবার আপনার কাজ, আপনাকে যে ফর্মটি উভয় কপি দেওয়া হয়েছে আপনি খুব ধীরে সুস্থে ফিল আপ করুন, কারণ প্রত্যেকটার ইউনিক কোড রয়েছে, আপনি জেরক্স করেও পরবর্তীকালে কিন্তু করতে পারবেন না। তাই যখন করবেন খুব ধীরে সুস্থে এই কাজটি সম্পন্ন করবেন, যাতে কোনো ভুল না হয় এবং এররলেস থাকে পেপারটি, সেটি খেয়াল রাখবেন। গণনা ফর্মে আপনার বর্তমান ছবি দেবেন, আটকাবেন এবং ফর্ম আপলোড সম্পর্কিত অন্য কোনো সহায়তার জন্য আগামীতে যদি আপনি অ্যাপে করেন বা ওয়েবসাইটের মাধ্যমে করেন তাহলে অবশ্যই বিএলওর সাথে যোগাযোগ করবেন। ওনারা কিন্তু আপনাকে ফোন নম্বর দিতে বাধ্যতামূলক এবং চেয়ে নেবেন ফোন নম্বরটি। বিএলওর কাছে পূরণ করা ফর্ম জমা দিয়ে আপনি রসিদটি কালেক্ট করবেন এবং রসিদের পিছনে কি লিখে রাখবেন সেটা কিন্তু জেনে নেবেন এবং আমি বলে দিচ্ছি একবার মিলিয়েও নেবেন। এবং এর থেকেও যদি আপনার কোনো সমস্যা হয় বিশদে জানতে পশ্চিমবঙ্গ সরকার টোল ফ্রি নম্বর দিয়েছে 1950, ঠিক আছে? এই নম্বরে কিন্তু আপনি ফোন করুন। তো আপনি কোনো ভোটার বাদ পড়বে না, প্রত্যেক ভোটার এই সংশোধনী বিষয়ে পার্টিসিপেট করতে পারবে এবং আপনার ভয়ের যে কারণ সেটি কিন্তু দূর হবে। আশা করা যায় আপনাকে ক্লিয়ার করতে পেরেছি বিষয়টুকু। এবার আপনি ফর্মের পিছনে বিএলআরের কাছ থেকে নিয়ে কি ডিটেল লিখবেন সেটি দেখে নেন।
এক নম্বর যেটি লিখবেন সেটি হচ্ছে বিএলও বাড়িতে আসা, যে বিএলও এসছেন তেনার নাম, ব্যাচ নম্বর খেয়াল করবেন তিনি কত নম্বর ব্যাচে রয়েছে, এবং আপনাকে যে ফর্মটা দেওয়া হয়েছে তার রিসিভ কপিটি কিন্তু বিএলওর সাইন বা স্ট্যাম্প যাই থাকুক না কেন সেটি কিন্তু করিয়ে নেবেন। খেয়াল রাখবেন তেনার স্ট্যাম্প এবং সই যেন সেটাতে অবশ্যই থাকে, তবেই সেই ফর্মটা আপনার সাকসেসফুলভাবে গ্রাহ্য হবে বা গ্রহণযোগ্য হবে। যদি খসড়া তালিকায় আপনার নাম না থাকে, 2002 সালে যে খসড়া তালিকা, ফের আবেদনের ক্ষেত্রে সেই রিসিভ কপিটি কিন্তু আগামীতে আপনার সহায়ক হয়ে উঠছে। তাই ভয় না পেয়ে এই বিষয়ের সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্বে রয়েছেন ডিএম অবধি। তো বাংলা সহ 12টি রাজ্যেই কিন্তু শুরু হয়েছে এই SIR এর মূল পর্ব। তাই নাম বাদ গেলেও আগামীতে আপনি সেন্সাসের নাগরিক বলে গণ্য হবেন কিনা আপনার যে ভীতি ছিল অবভিয়াসলি হবে। তার জন্য আপনাকে নতুন কিছু শিডিউল বা ডেট দেওয়া হয়েছে, সেই ডেটগুলি কি কি সেটিও কিন্তু একবার জেনে নেবেন বা মনে রাখবেন। বাড়ি বাড়ি গণনা পর্ব তো আপনাকে আগেই জানানো হলো 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025। এর মাঝে আবার কেউ কেউ প্রশ্ন করেছেন জেরক্স কপি কি লাগবে? কোনো কিছু জেরক্স কপি লাগবে না, আপনাকে ফর্মে আপনার ডিটেলমেন্টগুলো পূরণ করতে হবে, আপনার কাছে থাকা তথ্যগুলি দিতে হবে। খসড়া ভোটার তালিকা প্রকাশ 9ই ডিসেম্বর 2025। হ্যাঁ, বিএলও সঠিক কিনা ফেক কিনা কী করে জানবেন? ওই জন্যেই বলা হলো যে রিসিভ কপিটা দেবে আপনাকে, অন্য কেউ আপনার বাড়িতে যাচ্ছে কিনা সেজন্য বিএলওর নাম, ব্যাচ নম্বর, চাইলে ফোন নম্বরও চেয়ে নিতে পারেন, ওনারা আপনাকে অবশ্যই হেল্প করবেন। তো 9ই ডিসেম্বর 2025 খসড়া ভোটার তালিকা প্রকাশ হচ্ছে। দাবি এবং আপত্তির সময়কাল 9ই ডিসেম্বর 2025 থেকে 8ই জানুয়ারি 2026। এই সময়টি খেয়াল রাখবেন। আপনাকে যদি কোনো কারণে বাদ দেওয়া হয় বা কোনো ত্রুটি আপনার হয়ে থাকে তাহলে আপনি পুনরায় দাবি এবং আপত্তি সহকারে সেই ফর্মটিতে জানাতে পারবেন। নোটিশ পর্যায়ে দেওয়া হবে, আপনাকে বাদ দেওয়ার আগে নোটিশ করা হবে, শুনানি যাচাইকরণ করা হবে যে আপনি সঠিক বাসিন্দা কিনা। তো 9ই ডিসেম্বর 2025 থেকে 31শে জানুয়ারির মধ্যে এই কাজ সম্পন্ন হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হচ্ছে 7ই ফেব্রুয়ারি 2026। এর মধ্যে কোনো সমস্যা হলে অবভিয়াসলি 1950 পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করতে ভুলবেন না, ঠিক আছে? এবং তাহলে আপনাকে হাতে আপনার কাছে কি কি রাখতে হবে? আপনি 18 বছরের সবেমাত্র পা দিয়েছেন নতুন, বা আপনার কাছে 2002 সালের লিস্ট নেই, তাহলে আপনি কি করবেন? তো সকল ভোটারদের 2 কপি বর্তমানে তোলা যে রঙিন ফটো সেটি কাছে রাখুন। হ্যাঁ, যে সমস্ত তথ্য আপনার বাড়িতে রাখবেন, মানে যখন বিএলও আপনার কাছে যাবে। নিজের নাম 2002 সালে ভোটার লিস্টে থাকলে সেই পৃষ্ঠাটা প্রিন্ট করিয়ে কাছে রাখবেন, না থাকলে আপনার বাবা বা মায়ের নাম 2002 সালে সেই পৃষ্ঠায় থাকলেই হবে, সেই পৃষ্ঠাটা কাছে রাখবেন। যে সমস্ত মহিলারা অন্য কোনো বুথ থেকে বিয়ে হয়ে অন্য কোনো বুথে বসবাস করছেন, তাদের বাবার বাড়ির 2002 সালে নিজের নামের পৃষ্ঠা অথবা নিজের নাম থাকলে, বাবা মায়ের নামের পৃষ্ঠা থাকলে সেগুলো কিন্তু বাবার বাড়ির বুথ থেকে এনে আপনার কাছে প্রিন্ট করিয়ে রাখুন, ঠিক আছে? যারা অন্য কোনো বুথ থেকে এই বুথে ট্রান্সফার হয়েছেন, তারাও ওই আগের বুথের লিস্টের যে নেম রয়েছে সেটা কিন্তু প্রিন্ট করিয়ে রাখবেন। কোনো ডকুমেন্টের জেরক্স আপনাকে জমা দিতে হবে না বা লাগবে না, শুধুমাত্র 2002-এর ভোটার লিস্টের পৃষ্ঠা আপনার কাছে থাকলেই হবে, ঠিক আছে? তো এটা কিন্তু সরকারি নির্দেশ হিসাবে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই বিষয়গুলি যদি আপনি আপনার কাছে রাখেন বা খেয়াল করেন, তাহলে আপনার আর আগামীতে কোনো ভুল হবে না বা অসুবিধা হবে না। যাদের কাছে এই বিষয়েও নেই, তারা 2 কপি রঙিন ছবি, বাবা মায়ের ভোটার তালিকার জেরক্স, নিজের আধার কার্ডের জেরক্স, বাবা মায়ের ভোটার কার্ডের জেরক্স, অবিবাহিতদের যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই বিষয়গুলি, বিবাহিতদের স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের জেরক্স কাছে রাখলেও চলবে, যারা বাইরে আছেন তাদের জন্য বলছি। বাড়ির যে কোনো একটি চালু মোবাইল নম্বর যাতে কানেক্ট করা যায় আপনার সাথে, সেটি খেয়াল রাখবেন, ঠিক আছে? এবং বিএলওর ছবি, মোবাইল নম্বর, কোথায় কোন ডিপার্টমেন্টে চাকরি করে তা এবং তার আইডি প্রুফ সংগ্রহ করে রাখবেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে যে আপনার কাছে এই বিএলও এই এই ডকুমেন্ট নিয়ে গিয়ে এই কাজগুলি করেছে। তো অবশ্যই এই বিষয়টি যদি আপনি খেয়াল রাখেন, আগামীতে SIR নিয়ে আপনার কোনো ভয়ের কারণই নেই। তো জিস্টেড বিষয় আবার একবার সামারি করে দিই, আপনার বাড়িতে বিডিও গেলে আপনি 2 কপি রঙিন ছবি, মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ডের জেরক্স রাখতে পারেন, আধার কার্ডের জেরক্স রাখতে পারেন, ভোটার কার্ডের জেরক্স রাখতে পারেন, বাবা মায়ের 2002 সালের ভোটার তালিকার জেরক্স কাছে রাখুন। বাকি একটা মোবাইল চালু নম্বর রাখুন, ফর্মটা খুব ধীরে সুস্থে ফিল আপ করুন, রিসিভ কপি হাতে নিয়ে বিএলওর ছবি এক কপি তুলে রাখতে পারেন, দেখিয়ে না তুললে সাইড থেকে তুলে রাখবেন, যাতে এই বিএলও এসেছিলো চিহ্নিত করা যায়, উনি ফেক নয় সেটা জানা যায়। মোবাইল নাম্বার অবশ্যই বিএলও চেয়ে নেবেন, কোথায় কোন ডিপার্টমেন্টে কাজ করে, হ্যাঁ চাকরি করে সেটা লিখে রাখবেন। আপনি উনি লিখে দেবেন না, আপনি আপনার ওই যে রিসিপ্ট কপিটা দিচ্ছে সেখানে লিখে রাখবেন এবং আইডি প্রুফ সংগ্রহ করে রাখবেন, ভবিষ্যতে কিন্তু আপনার কাজে লাগবে। তো এই ভিডিওটি আপনাদের কি আদৌ হেল্প করেছে? যদি হেল্প করে থাকে লাইক করে উদ্বিগ্ন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন দর্শক হলে এডুকেশন এবং রিলেটেড ডকুমেন্ট ইম্পর্টেন্সের জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দিতে ভুলবেন না। Thanks for watching. ভালো থাকুন, নিশ্চিন্তে থাকুন, দুশ্চিন্তামুক্ত থাকুন, এই আশা রাখি।